মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে শুক্রবার বরিশালে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হলো এসএসসি ২০০০ ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। এই ব্যাচের ২২ বছর পূর্তিতে বরিশাল নগরী যেন রূপ নেয় উৎসবের নগরীতে। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এসএসসি পরীক্ষার ২২ বছর পূর্তিতে গত শুক্রবার বরিশালের শিল্পকলা একাডেমিতে পুনর্মিলন অনুষ্ঠানের আয়োজন করেছে এসএসসি ২০০০ ও এইচএসসি ২০০২ ব্যাচের শিক্ষার্থীরা।
মনে হচ্ছে যে সেই ফিরে পেলাম স্কুল জীবনে সেই বন্ধুদের।
এই ভালোবাসার মাধ্যমে সবার বন্ধুত্বে সবাই বেঁচে থাকতে চাই।
সবাইকে পেয়ে এত ভালো লাগতেছে যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
তাদের জন্য আনন্দগুলো আবার ফিরে আসুক।
সবাই সবার সাথে এই যে কানেক্টিভ হতে পেরেছি, মনের ভাব প্রকাশ করতে পারছি,
আমরা প্রাণ খুঁজে পেয়েছি। খুব ভালো লাগতেছে। এরকম প্রতি বছর আমরা মজা করতেছি।
আমি আসলে খুবই আনন্দিত।
সহপাঠীদের দীর্ঘদিন পরে এই মিলন মেলা মানবিক বাংলাদেশ গড়তে সহায়ক ভূমিকা রাখবে প্রত্যাশা অনেকের।
সবার সাথে অনেকদিন পরে দেখা, অনেক ভালো লাগছে সবার সাথে।
কেউ নাচছে, কেউ খাচ্ছে, কেউ গাচ্ছে, এইটাই একটা মজা।
আর আমাদের বন্ধুত্বর বন্ধনটা সবসময় অটুট থাকবে।
বরিশালের বন্ধুগুলো বান্ধবীগুলো অনেক ভালো।
বিভিন্ন স্কুলের সহপাঠী বন্ধুদের আন্তরিক ভালোবাসা ও পরিশ্রমের কারণে পুনর্মিলন পরিণত হয়েছে উৎসবে। শিল্পীদের গান, নৃত্য পরিবেশন ও বন্ধুদের আড্ডা ছিল খুবই প্রাণবন্ত। তবে বন্ধুত্বের বন্ধন অটুট থাকবে আজীবন মনে করছেন বরিশালের বিভাগীয় আয়োজকরা।
একত্রিত করতে পারছি সবাইকে নিয়ে, এর চেয়ে বড় আনন্দের কিছু হইতে পারে না।
সকল বন্ধুদের পাশে থাকার চেষ্টা করব।
সবার এই অক্লান্ত পরিশ্রম যাতে সফল হয় এজন্য সবাইকে পাশে থাকার আহ্বান রইল।
বন্ধু মানেই আন্তরিক টান, সুখে দুঃখে সহানুভূতির হাত বাড়িয়ে পাশে থাকবে বিশ্বস্ত বন্ধু। অনন্তকাল ভালোবাসার বন্ধনে মজবুত হয়ে থাকবে বন্ধুত্বের বন্ধন, এমনকি প্রত্যাশা সবার। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।